হাসপাতালের আঠারোটি আইসিইউ বেডের মধ্যে সতেরোটির ভেন্টিলেটর ছিল নষ্ট, মাত্র একটি সচল থাকলেও মাঝে মধ্যে সেটিও বন্ধ হয়ে যেত। অথচ দুই হাজার বিশ সালে করোনা মহামারীর শুরুতে এখানে প্রথমে দশটি, পরে আরও আটটি আইসিইউ বেড স্থাপন করা হয়। মোট আঠারোটি নিবিড় পরিচর্যা বেড স্থাপন করলেও এতদিন সেগুলোর যন্ত্রপাতি অচল হয়ে পড়েছিল। চট্টগ্রাম জেনারেল হাসপাতালে আইসিইউ ওয়ার্ডে ventilator, syringe pump, suction machine, high flow nasal oxygen, patient monitor সহ যেসব যন্ত্রপাতি নষ্ট ছিল সেগুলো সচল করার চেষ্টা চলছে। ঢাকা থেকে আসা উচ্চ ক্ষমতা সম্পন্ন টিম কাজ করছে জানান তত্ত্বাবধায়ক।
পর্যাপ্ত পরিমাণে high flow nasal cannula, BiPAP machine এবং ভেন্টিলেটর আছে এবং আরও কিছু মেশিন দু একদিনের মধ্যেই সচল হয়ে যাবে।
সর্বাধিক গুরুত্ব দিয়ে করোনা রোগীদের জন্য ইতিমধ্যে পাঁচটি আইসিইউ বেড প্রস্তুত করা হয়েছে বলে জানান জেনারেল হাসপাতালের আইসিইউ ইনচার্জ।
যেগুলো কিছু অচল মেশিন ছিল সেগুলো সচল করার জন্য ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং কাজ চলছে।
আইসিইউ ইউনিট পরিদর্শনে এসে চট্টগ্রাম সিটি মেয়র জানান, ঢাকা থেকে আসা টিমের মাধ্যমে তিনটি ভেন্টিলেটর ইতোমধ্যে ঠিক করা হয়েছে, বাকিগুলো দ্রুত ঠিক করা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
কাজ করতে এসেছে, তারা স্পষ্ট বলেছে যে টোটাল দশটা ভেন্টিলেটর তারা ফাংশনিং করে দিতে পারবে। তো আর বাকিগুলো আমাদের যেখানকার বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার আছে তারা কাজ করছে, তারাও যদি সেটা ফাংশনিং করে তারা আশা করি সমস্ত ভেন্টিলেটর ফাংশনিং হয়ে যাবে উইদিন শর্ট টাইম।
এই মেশিনগুলো তো অনেক দিন ধরেই চলছে আর কি। জাস্ট সিম্পল কিছু ট্রাবল আছে, যেমন অক্সিজেন সেন্সরের কিছু প্রবলেম আছে বা বোর্ডের কিছু প্রবলেম আছে, ওগুলোই আমরা চেষ্টা করছি ঠিক করে দেওয়ার জন্য।
এছাড়া হাসপাতালটিতে বর্তমানে জনবল সংকটও রয়েছে। দুই হাজার বিশ সালে করোনা ইউনিটের জন্য যে বাইশ জন চিকিৎসক সংযুক্তি পেয়েছিলেন তাদের সবাইকে চলতি বছরের উনিশে ফেব্রুয়ারি একসঙ্গে বদলি করা হয়। এরপর আর কাউকে নিয়োগ দেয়া হয়নি। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।